আব্বা, আপনার মনে হচ্ছে যে হুইল চেয়ারে চলাফেরা করার খুব শখ হয়েছে। আর ও শালার কব কি, ও শালা বিয়ের কথা উঠলে ঘরেতে ল্যাপ নদী শোয়া থাকে। আব্বা, তোমাকে আমি করছি পাঁচ দিন তোমার বিয়া দেওয়া দাও, নাহলে যে কোনো একটা হেস্ত হয় ভাবিনি।
এ তুই মুখ যাস কে? তোর বাড়ি এই দো এই দো মুখায়।
ও বাত আমি যাবো না, যে বাত ভাবি নাই সে বাত কোনো দাবি নাই।
না, ওটা তো ঠিকই কইলো। বাবুর সাথে আলোচনা করি দেখি বাবু বিয়া শাদি করবি নাকি। ওটা ঠিকই কইছে দাদা, হয় ডাকবি লাতিপুতি হবি, আমারও তো ইচ্ছা জাগে, দেখি আলোচনা করি কি কয়।
একটা উলুক হুলুক করে কাঠালি, ওর রাতে চাবি খুলে তালা খুলে দিলি। ও শরীফ ভাই,
কও।
এই তোর কাছ থেকে দশ হাজার টাকা পাওয়া গেল নি, টাকাটা দিবি কবে?
এই ভুল বকিস নি, দশ হাজার টাকা তুই জীবনে চোখে দেখেছিস, আর আমি তোর কাছ থেকে কবে ধার লেনু?
এ ভাবি দেখ, তুই আগে আমার সাথে একদিন বেটা বেট করছিল যে আগে বিয়া করতে পারবি সে দশ হাজার টাকা পাবি। এখন আমার কাছে টাকা নাই, এখন আমাকে তোমাকে দশ হাজার টাকা দে।
দেখ নিকাষ্ট ভাই, এখন আমার কাছে টাকা নাই, সেটা আমি মুখ ফসকে ভুলে কয় ফেলা দিছিল।
দেখ শরীফ ভাই, ইয়ার কি করিস না তুই সেদিন ইয়ার কি ভাবি কইছো আমি সিরিয়াস করে লিছি। তুই এক গাদি মানুষের মধ্যে কইছো আমার কালো আমার বিয়া হবিলে, দেখ তোর আগে আমি বিয়া করছি, এখন তোর থেকে আমি দশ হাজার টাকা পাই, তুই এখন টাকা দে।
দেখ নিকাষ্ট ভাই, সেদিন আমি তোর সাথে মজা করে বলে ফেলা দিছিলাম, তোর কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তুই সেদিনকার কথা ভুলে যা। আসলে চেহারা থাকলে তো সবকিছু হয়, আসলে তা না, টাকা থাকলে সবকিছু হয়।
ও আমি বলতে পারবো না ভাই, তোর থেকে আমি দশ হাজার টাকা পাই, তুই আমাকে টাকা দে, ফুরি গেল।
দেখ ভাই, এখন তো আমার কাছে টাকা নাই, হাতটাও শর্ট, তো তুই টাকার বিকল্পে তুই কি করতে চাচ্ছিস ক, তুই যা করবো আমি তাই করবো, ক ক তুই ক।
তাহলে তুই বিয়ে কর, বিয়ে করি আমাকে দর দে, দর দি খাওয়া, তাহলে তো দশ হাজার টাকা আমি তোকে মাফ করে দিব নি।
আব্বার সেই বিয়ের কথা, আব্বার কাছ থেকে তো বড় ভালাই পাঁচ দিন টাইম চাইছে, এই পাঁচ দিনের ভিতরে আমি কাম সাহেব দেবো না। আচ্ছা নিকাশ তো ভাই, তাহলে ওই আমি আপনি দশ দিনের ভিতর বিয়ার দর দিয়ে খাওয়াবো নি, তাহলে আপনি এখন যেতে চাচ্ছেন যান।
এই আবার টাইম লিচ্ছে না।
এক্সকিউজ মি জনাল ভাইয়া, আপনি কি বাসায় আছেন? বাসায় থাকলে আমার ডাকে একটু সাড়া দিবেন, একটু কি আপনি বাইরে আসবেন? এক্সকিউজ মি জনাল ভাইয়া, আপনি একটু বাইরে আসেন প্লিজ। জনাল ভাইয়া, আপনি যদি ঘুমিয়েও থাকেন তবু আমার কথা একটু শুনবেন, একটু কি বাইরে আসবেন প্লিজ? আমার কথাটা আপনি কি শুনতে পাচ্ছেন? একটু বাইরে আসেন। জনাল ভাইয়া, আপনি কি শুনতে পাচ্ছেন?
তাই তো মিস্টার শরীফ, আমি এখানে।
ও ভাইয়া, আপনি আছেন?
জি জি।
ও আচ্ছা আচ্ছা জনাল ভাইয়া, আপনি আছেন। আমি ভাবছিলাম আপনাকে আরো রিকোয়েস্ট করতে হবে। যাই হোক, আপনি ভাইয়ের পরিচয় দিয়েছেন, আমি দেখে খুব খুশি হয়েছি।
আরে এসে কথা, আমি আব্বার মুখে শুনছিলাম তুই হয়েছিলিস আষাঢ় মাসে। আষাঢ় মাসে তো মধু পাওয়া যায় না। ওই যে গুরুদয়ালের হোটেল থেকে নিয়ে এসে পুষা মিষ্টি ঝোল নাকি তোর মুখে দিয়েছিল। তোর মুখ দিয়ে এত মধুর কথা বের হচ্ছে কিভাবে? এই কি বিষয়? আমি তো তোর কথা শুনে অবাক হয়ে যাচ্ছি।
না তেমন কিছু না, আসলে গোপন কথা, দেয়ালেরও কান আছে। একটু যদি আপনি আমার সাথে সাইডে যেতেন একটু ভালো হতো আর কি, দুই ভাইয়ের ভিতরে। আসেন ভাইয়া।
কি ব্যাপার, আজকে মনে হয় কোনো সুবুদ্ধি দিবে। কেউ মনে হয় বোঝাইছে যে বড় ভাইয়ের সাথে কিভাবে কথা বলতে হয়। চলো চলো। হয় হয়, তাও সত্যি দেওয়ালেরও কান আছে। চলো পুকুর পাড়ে গিয়ে কথা বলি, পুকুরে পানিও আছে মাছও আছে, সাপও আছে।